পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব সকলে ঠাকুরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করলে আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে কি না, মাংস মাছ খেয়ে ঠাকুরকে ডাকলে ঠাকুরের আশীর্বাদ লাভ করা যাবে কি না, বা সারা সপ্তাহে মাছ মাংস খেয়ে সপ্তাহের একদিন নিরামিষ আহার গ্রহণ করলেন তাতে পরম দয়ালের আশীর্বাদ লাভ করা যাবে কি না, এই বিষয়ে পরম দয়াল আমাদেরকে কি বিধান দিয়েছেন চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। অনেকের মনে প্রশ্ন উঠতেই পারে, আবার অনেকে জানতে চান যে সারা সপ্তাহে মাছ মাংস খেয়ে সপ্তাহের একদিন নিরামিষ খেয়ে কি পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের দীক্ষা নেওয়া যায়? অনেকে আছেন যারা সপ্তাহের একদিন নিরামিষ আহার গ্রহণ করেন, ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করে ঠাকুরের পথে চলেন। ঠাকুরের পথে চলতে চলতে তারা কিন্তু নিজের থেকেই নিরামিষ আহার গ্রহণ করছেন। নিরামিষ আহারে কী উপকারিতা তা আগে আমাদেরকে কিন্তু জানতে হবে। ঠাকুর কেন আমাদেরকে এই নিরামিষ আহার গ্রহণ করতে বলেছেন সেটা যদি নাই জানলাম, নাই বুঝলাম, তাহলে নিরামিষ আহার কিভাবে গ্রহণ করব আর কেনই বা নিরামিষ আহার গ্রহণ করব, নিরামিষ আহার গ্রহণ করলেই বা আমাদের কী লাভ হতে পারে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে এই নিরামিষ আহার নিয়ে যে বিধানটি দিলেন সেটি হলো, মাছ মাংস খাসনে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। খাসনে মাদক পেঁয়াজ রসুন মাছ মাংস নানাবিধ, ওতে বিধান বিষাক্ত হয়, অযথা হয় উত্তেজিত, যার ফলে বাঁচা বাড়া সহজভাবে পায় না সাড়া, মরণ তরণ চলন যেসব হয়েই পড়ে বিক্ষোভিত। যেমন ধরুন, যখন কোনো শিশু জন্মগ্রহণ করে তখন সে কি কিছু করতে পারে? নিজের থেকে কিন্তু সে কিছুই করতে পারে না। তাই সে মায়ের দুধ খেয়ে ধীরে ধীরে বড় হতে থাকে। মায়ের দুধের মধ্যে দিয়ে সে নানা রকমের পুষ্টি পেতে থাকে, তার শরীরের বিকাশ ঘটতে থাকে। তাহলে তার জীবনটা শুরু হচ্ছে কিন্তু নিরামিষ আহার দিয়ে, অর্থাৎ মায়ের দুধ দিয়ে।
সকল শাস্ত্রে নিরামিষ আহারের কথা বলেছেন। আমিষ আহার যদি শাস্ত্রমতে যোগ্যই হবে, তবে কেন বলুন তো কোনো কোনো বার বা ব্রত করার আগের দিন নিরামিষ আহার খান? অমাবস্যা, পূর্ণিমা, গ্রহণকালে বা যে কোনো পূজার দিন বা শুভ কাজের সময় কেন নিরামিষ খাওয়া হয়? এমন অনেকেই আছেন একদিন নিরামিষ খেতে তাদের জীবন যেন বেরিয়ে যায়, খুবই কষ্ট হয় তাদের ওই একটি দিন নিরামিষ খেতে। তাদের একদিনও মাছ মাংস ছাড়া চলে না বা জীবনটা কাটতেই চায় না। এই সব মানুষদের ডাক্তারের কাছে কিন্তু বেশি বেশি করে ছুটতে হয়। কথায় আছে, মানুষ কিন্তু অভ্যাসের দাস। অনেকটা যে পাত্রে ঢাললে সেই পাত্রের আকার গ্রহণ করার মতন, মানে যখন যাকে যে পাত্রে ঢালা হয় তখন সে পাত্রের আকার যেমন গ্রহণ করা হয়, ঠিক তেমনই মানুষ কিন্তু সেই রকমই অভ্যাসের দাস। তাকে যেমনভাবে তৈরি করা হবে সে ঠিক তেমনভাবেই কিন্তু চলবে। তারা নিজেদেরকে যেভাবে তৈরি করবেন ঠিক সেইভাবেই কিন্তু চলতে পারবেন। মায়েরা তার সন্তানদের যেভাবে বড় করেন, খাদ্যাভ্যাস বা পোশাক পরিচ্ছদের দিক দিয়ে, স্বভাবের দিক দিয়ে, তারা কিন্তু ঠিক সেইভাবেই বড় হয়, সারা জীবন সেইভাবেই চলতে থাকে। জন্মের পর একটা শিশু নিরামিষ অর্থাৎ মায়ের দুধ খেয়েই কিন্তু জীবন শুরু করে। অনেক মায়েরা মনে করেন নিরামিষ আহারে পুষ্টি পাওয়া যায় না, পুষ্টির দোহাই দেন, বুদ্ধির ঠিকঠাক বিকাশ ঘটে না। আগেকার দিনে যত মুনি ঋষিরা ছিলেন তারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতেন। এই নিরামিষ আহার গ্রহণ করেই কিন্তু তারা বহু বছর বাঁচতেন। আমরা যে আহার গ্রহণ করি সেই আহার কত রকমের বলুন তো? এই আহার তিন রকমের। কি কি বলুন তো? সাত্ত্বিক আহার, রাজসিক আহার ও তামসিক আহার। সাত্ত্বিক আহার গ্রহণ করবার পর কি হয়? এই সাত্ত্বিক আহার গ্রহণ করবার পর রোগ, শোক, দুঃখ, ব্যথা, বেদনা কম হয়, মন ভালো থাকে, মন শান্ত থাকে, যেটা নাম জপ ও ইষ্টভৃতির সময় খুবই প্রয়োজন। মনের একাগ্রতা বাড়ে, মনের চঞ্চলতা কমে। যারা নিরামিষ আহার গ্রহণ করেন তারা স্বভাবের দিক থেকেও কিন্তু খুবই শান্ত হয়। আর যারা নিয়ে রাজসিক বা তামসিক আহার গ্রহণ করেন বা বাসি পচা আহার গ্রহণ করেন, তারা কিন্তু স্বভাবের দিক দিয়ে খুবই উগ্র হন। রোগ, শোক, কামনা, বাসনা জীবনকে দুর্বিষহ করে তোলে তাদের। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর 100 বছরেরও অধিক আগে আমাদেরকে কিন্তু বাণীর মাধ্যমে বুঝিয়েছেন যে মাছ মাংস খেলে কিন্তু আয়ু কমে যায়। আমিষ আহার গ্রহণ করবার ফলে কোষ, আমাদের শরীরে যে কোষ থাকে সেই কোষগুলি তাড়াতাড়ি বেড়ে যায়। আবার যত তাড়াতাড়ি কোষগুলো বাড়ে ঠিক তত তাড়াতাড়ি কিন্তু কোষগুলো মরে যায়। এর ফলে আমাদের কি হয়, আয়ু অনেকটাই কিন্তু কমে যায়। অল্প বয়সেই কিন্তু তাদেরকে বৃদ্ধ লাগে। তাই যারা ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করেছেন, ঠাকুর ধরে যারা চলছেন, তারা সপ্তাহে একদিন হলেও কিন্তু নিরামিষ খান। আর যারা নিরামিষ খেতে কষ্ট পাচ্ছেন অথচ ঠাকুর ধরে চলছেন, দেখবেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আপনাদের মনের শক্তি অনেকটাই কিন্তু বাড়িয়ে দেবেন এবং একদিন দেখবেন ঠিক নিরামিষাশী আপনারা কিন্তু হয়ে উঠেছেন, নিরামিষ খেতে পাচ্ছেন। আগে যে কষ্টটা হতো সেই কষ্টটা দেখবেন আর হচ্ছে না। ঠাকুরের যে অপরিসীম লীলা, তিনি কখন যে কার মন পরিবর্তন করবেন তা কিন্তু কেউ আগে থেকে জানতে পারে না। আমরা অভ্যাসের দাস। মনের জোর যদি থাকে তাহলে আমরা কি নাই করতে পারি। যারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন না, সপ্তাহের একদিন নিরামিষ আহার গ্রহণ করুন। তাদের একটা কথা বলবো যে আপনারা হয়তো একবারে নিরামিষ খেতে পারবেন না, আমিষ আহার ছেড়ে নিরামিষ আহার গ্রহণ করতে পারবেন না, কিন্তু চেষ্টা করলে কি না হয়। সপ্তাহে যদি একদিন একদিন করে নিরামিষ আহারের যে দিনটা সেটা বাড়িয়ে যান, তাহলে কিন্তু অতি সহজেই দেখবেন আপনারাও কিন্তু একদিন নিরামিষাশী হয়ে উঠেছেন। আপনারা যতদিন না নিরামিষাশী হয়ে উঠছেন ততদিন কিন্তু আপনারা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কথা মেনে চলতে পারবেন না, ঠাকুরের আশীর্বাদ লাভ করতে পারবেন না। ঠাকুরকে পূর্ণ শ্রদ্ধা ভরে, পূর্ণ ভক্তি ভরে ডাকতে থাকুন, তাহলে দেখবেন আপনারাও একদিন নিরামিষাশী হয়ে উঠছেন। নিরামিষ খাওয়ার যে লক্ষ্য সেটা কিন্তু সহজেই পূরণ করতে পারছেন।
আর নিজের জীবনকে সুন্দর করে তুলতে চাইলে ঠাকুরের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি বিধান কিন্তু মেনে চলতে হবে, তাহলেই কিন্তু তা সম্ভব হবে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর মনে করতেন যে মানুষের সাধারণত নিরামিষাশী হওয়াই ঠিক এবং এটি শরীর ও মনের জন্য উপকারী। তার মতে খাদ্য নির্বাচনের বিষয়টি পছন্দ অপছন্দ নয়, বরং কোনো খাদ্য মানুষকে কতখানি সক্ষম করে তোলে তার উপর নির্ভর করে এবং নিরামিষ আহার এই সক্ষমতা বাড়ায়। ঠাকুর মানুষের উন্নতির জন্য আমিষ বর্জনের উপর জোর দিয়েছেন। নিরামিষ খাদ্য শরীরের জন্য ভালো এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। আমিষ খাবার খেলে ধ্যানে বা আধ্যাত্মিকতার সাধনায় মনোনিবেশ করা কঠিন হয় এবং স্মৃতিশক্তি বিঘ্ন ঘটে। শ্রী শ্রী ঠাকুর নিজেও মাছ খেয়ে দেখেছিলেন, কিন্তু তাতে সাধনার ফল ভালো না হওয়ায় অন্যদের আমিষ বর্জন করতে বলতেন। তাহলে আজকে জানতেই পারলেন যে নিরামিষ আহার গ্রহণ করলে আমাদের শরীরের পক্ষে সেটা কতখানি ভালো। তাই ঠাকুর যে আমাদেরকে বিধান দিয়েছেন নিরামিষ আহার গ্রহণ করার, সেটা আমরা প্রত্যেকেই কিন্তু ভালো করে মন দিয়ে মানব, মানার চেষ্টা করব। একদিনে না হলে সেটা ধীরে ধীরে চেষ্টা করব যাতে আমরা পরবর্তীকালে নিরামিষাশী হয়ে উঠতে পারি বা নিরামিষ আহার গ্রহণ করতে পারি। তাহলে আজকের ভিডিওটা আশা করব আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আরও পাঁচজন এই ভিডিওর মাধ্যমে উপকৃত হন। কালকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হন। কালকে আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুরের আশীর্বাদের হাত সদা সর্বদাই আপনাদের মাথার উপর থাকুক, আপনাদেরকে ভালো রাখুক, আনন্দে রাখুক। Joy Guru.